চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গৃহপরিচালিকা ফাতেমা বেগমকে নিয়ে নানান সময় নানান আলোচনা হয়, প্রশংসা হয়। তবে দীর্ঘদিন ধরে ফাতেমার মতোই বেগম জিয়ার সেবা যত্ন করেও যে মানুষটি খুব একটা প্রশংসা পান না, তিনি ডাক্তার জাহিদ হোসেন। ফাতেমাকে নিয়ে কথা হলেও এই মানুষটিকে নিয়ে কেউই তেমন কথা বলেন না। অথচ বেগম জিয়ার সুস্থতার পেছনে তার পরিশ্রম অনেক। তাই তাকে ভালোবেসে জনাব তারেক রহমান ডাকেন ডাক্তার সাহেব বলে। খালেদা জিয়ার অসুস্থতার পর থেকে এই তিনি নেত্রীর দেখভাল করেন। হুইল চেয়ারের দায়িত্বটাও থাকে তার হাতে। নেত্রীর চেয়ারটা তিনি নেত্রীর ছেলেকেও ধরতে দেন না, একাই সবসময় ক্যারি করেন। বিষয়টা একদিন দুদিন ধরে নয়, বছরের পর বছর ধরে। জানা যায়, অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের পুরো নাম আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন। তিনি উনিশশো ষাট সালের পঁচিশ ডিসেম্বর ময়মনসিংহের গফরগাঁওয়ে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার পুটিমারা ইউনিয়নের মতিহারা গ্রামে। তিনি বিভিন্ন স্কুল এবং কলেজ প্রতিষ্ঠা করেন এবং উক্ত প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ও অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার মাতা বেগম জেবুন নেসাও একজন শিক্ষিকা ছিলেন। জাহিদ হোসেন নিজেও একজন উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব। তিনি গফরগাঁও এবং ময়মনসিংহ থেকে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর তিনি উনিশশো তিরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। উনিশশো সাতানব্বই সালে Bangladesh College of Physicians and Surgeons হতে এফসিপিএস ডিগ্রি, দুই হাজার এক সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে ইউরোলজিতে এমএস ডিগ্রি, দুই হাজার চার সালে College of Physicians and Surgeons Pakistan হতে এফসিপিএস এবং দুই হাজার ছয় সালে Royal College of Physicians Edinburgh যুক্তরাজ্য হতে এফআরসিপি ফেলোশিপ অর্জন করেন। ছাত্র জীবনেই তিনি উনিশশো উনআশি সালে ছাত্র রাজনীতিতে আত্মপ্রকাশ করেন এবং ময়ূখ সাংস্কৃতিক গোষ্ঠীর সদস্য হিসেবে বিএনপির রাজনীতিতে অংশগ্রহণ করেন। তবে পরে সরকারি চাকুরিতে যোগদানের কারণে সরাসরি রাজনীতিতে জড়িত না থেকে তিনি পেশাগত রাজনীতিতে আত্মনিয়োগ করেন। তিনি উনিশশো উননব্বই সাল হতে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ড্যাবের সাথে জড়িত এবং উনিশশো আটানব্বই সাল হতে দুই হাজার উনিশ সাল পর্যন্ত বিভিন্ন মেয়াদে চারবার মহাসচিব ছিলেন। এছাড়াও তিনি দুই হাজার পাঁচ সাল হতে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ বিএসপিপির সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার বাইশ সাল হতে উক্ত পরিষদের আহ্বায়কের দায়িত্ব পালন করেন। জাহিদ হোসেন দুই হাজার দশ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার ষোলো সালে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কাউন্সিলের মাধ্যমে কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের ষোলো আগস্ট তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় স্থায়ী কমিটির সদস্য করা হয়। রাজনৈতিক কারণে বিগত আঠারো বছরে অর্ধশত মামলা দায়ের করা এবং তিনি তিনবার রাজনৈতিক কারণে কারাবরণ করেন। প্রথমবার নয় মে দুই হাজার নয় হতে নয় ডিসেম্বর দুই হাজার নয় পর্যন্ত, দ্বিতীয়বার দুই হাজার এগারো সালে এবং তৃতীয়বার এগারো মার্চ দুই হাজার তেরো হতে সাত জুন দুই হাজার তেরো পর্যন্ত কারাবরণ করেন। তবে এত সব মামলার পরও তাকে বিএনপির রাজনীতি থেকে কেউ সরাতে পারেনি। দীর্ঘদিন ধরে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে কাজ করে যাচ্ছেন। ব্যাপারটা কেবল চিকিৎসার মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি এমনভাবে কাজ করছেন যেন নিজের মায়ের সেবা করছেন। ডাক্তার হয়েও তিনি নিজেই বেগম জিয়ার হুইল চেয়ার ক্যারি করেন, তাতে কাউকে ধরতেও দেন না। নেত্রীর প্রতি এতটাই তার ভালোবাসা ও দায়িত্ববোধ। বন্ধুরা, বেগম খালেদা জিয়ার প্রতি ডাক্তার জাহিদের এমন ভালোবাসা আপনাদের কতটা মুগ্ধ করে মন্তব্যের ঘরে জানাতে পারেন তাকে নিয়ে আপনাদের যার যার ভাবনা। ধন্যবাদ।